রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএমসি এবং জিবিপিতে কর্মরত যে আউটসোর্সিং নামক এজেন্সি, সুলভ স্যানিটেশন ফাউন্ডেশন, তাতে কর্মরত আমাদের 500-র উপরে যে সাফাই কর্মচারী আছেন, এখানে এরা গত 2 মাস ধরে, আজকে 3 মাস শেষের পথে, 2 মাসের বকেয়া বেতন এখনও পাননি। তারই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এখানে অবস্থান।
কতদিন ধরে আপনারা বকেয়া টাকা পাইতেছেন?
আমরা অক্টোবরের বেতন এবং নভেম্বরের বেতন আজকে ডিসেম্বর শেষের পথে, ডিসেম্বর মাসের শেষের পথে আজ পর্যন্ত আমরা অক্টোবরের বেতনও পাইনি, নভেম্বরের বেতনও পাইনি।
যে দায়িত্বে আছে ওনাকে কি জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, এই বিষয়টা কথা বলেছে ওনারা, দিল্লিতে নাকি ওনাদের হেড অফিস, ওইখানে কথা বলছেন, কিন্তু কেউ সদুত্তর দিতে পারছেন না। এর জন্য আমরা কালকে লিখিত কমপ্লেন জানিয়েছি মাননীয় এমএস স্যারের কাছে এবং তার copy district magistrate এবং ডাইরেক্টর হেলথ এবং পাশাপাশি লেবার ডাইরেক্টরের কাছে আমরা জানিয়েছি। এবং আজকে আমরা সকালে মেল করেছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের আমাদের মাননীয় চিফ প্যাট্রন কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালজিকে আমরা অলরেডি আজকে মেল করেছি। তো এই বিষয়টা আমরা একটা প্রতিহত চাইছি যে কিছুদিন পর পর এরকম ধোঁয়া তোলে যে ওরা সরকার থেকে বেতন পাচ্ছেন না, বিল পাচ্ছেন না, কিন্তু এই যে এগ্রিমেন্ট কি আছে সেটা নিয়ে আলোচনার জন্য এবং আমাদের প্রতি মাসে মান্থলি ওয়েজেস অ্যাক্ট 1936-এর সেকশন 41 এবং সেকশন 21-এর সাবসেকশন ক্লজ 4 অনুসারে প্রতি মাসে যেন আমাদের বেতন মিটিয়ে দেওয়া হয়। তাছাড়া আমরা 1970-র act totally violation করছেন, এই ভায়োলেশনের প্রতিবাদে আমরা দ্বারস্থ হয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নিতে চাইছি, উনি যেন অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের এই বিষয়টা অবশ্যই দেখেন এবং প্রতি মাসে যে বাইরের যে আউটসোর্সিং কোম্পানিগুলি আসছে, এর আগে আমরা দেখেছি যে আউটসোর্সিং কোম্পানিগুলি রাজ্যের বেকার যুবক যুবতীদের কাজের মধ্যে ঢুকিয়ে ইপিএফের ঘোটালা করে চলে গেছে। স্টেট ব্যাংকের 1 কোটি টাকার ঘোটালা হয়েছে, হ্যাঁ, যে বদরপুরের আউটসোর্সিং কোম্পানি, এখানেও সেরকম হবে না, তার জন্য যে একটা নির্দেশিকা নীতি প্রণয়ন করা অবশ্যই দরকার। এই বিষয়গুলি আমরা জানিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর গোচর নিতে চাইছি আপনাদের কাছে, রাজ্যের যে রাষ্ট্রবাদী সরকার আছে তার মুখিয়ার কাছে আমরা এই বিষয়গুলি আমরা তুলে ধরতে চাইছি।
কতজন কর্মীরা আমরা এখানে?
এখানে 500-র উপরে সাফাই কর্মচারী আছেন সুলভ স্যানিটেশন নামক আউটসোর্সিং এজেন্সির মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম তনু শাহ, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরার প্রভারী।
এটা আপনারা কোন আসে জিবি হাসপাতালের তো না?
হ্যাঁ, আমরা এখানে আমরা ইউনিয়ন তরফ থেকে এসেছি আমি। আর এখানে সবাই যারা কর্মচারী কর্মীরা আছেন সবাই এখানে আছেন, উপস্থিত আছেন 500-র উপরে। আমরা কিন্তু কাজের ব্যাঘাত ঘটাইনি। যারা কাজ থেকে সকাল শিফটে শেষ করেছে, হ্যাঁ, বা যারা ওই 2টার সময় শিফটে যাবেন তারাই এখানে উপস্থিত আছেন। আমরা কখনো কাজের ব্যাঘাত ঘটিয়ে আমরা এরকম কোনো ইয়ে আমরা আয়োজন করি না। আমরা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.